নমস্কার, আজ তিসরা জুন মঙ্গলবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। বরাকের বন্যা পরিস্থিতি জটিল, আজ আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্লাবিত নতুন নতুন এলাকা, চলছে উদ্ধার অভিযান। বরাক উপত্যকার তিন জেলার বন্যা পরিস্থিতি উদ্বেগজনক। সোমবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্য করেছেন। পরিস্থিতি খতিয়ে দেখতে আজ তিনি শিলচর আসছেন। বুধবার ডিমা হাসাও জেলায়ও মুখ্যমন্ত্রী যাবেন। সোমবার লখিমপুরে বন্যা পরিস্থিতি দেখে তিনি বলেন, লখিমপুরে বন্যা চিন্তাজনক, বরাক উপত্যকার বন্যা পরিস্থিতিও উদ্বেগজনক। তাছাড়া কপিলি নদীর আশপাশ অঞ্চলেও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বন্যার জল। জনগণকে যতটা সম্ভব সাহায্য করছে সরকার। গতকাল খবর পাওয়া পর্যন্ত কাছাড়ে প্লাবিত আরও সাতান্ন গ্রাম, ঘর ছাড়া বিশ হাজার। কাছাড় জেলায় নতুন করে প্লাবিত হয়েছে আরও সাতান্নটি গ্রাম। সব মিলিয়ে কাছাড়ে একশো ছেচল্লিশটি গ্রাম বন্যার কবলে পড়েছে। বৃষ্টি এবং বন্যার জলের ঠেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে পনেরোটি রাস্তা, এমনকি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি পানীয় জল প্রকল্প। লক্ষ্মীপুর এলাকায় দুটি সেতুও জলের তোড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে বন্যা পরিস্থিতি ভয়াবহ জেলায়। পরিস্থিতি পর্যালোচনা করতে আজ শিলচর আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গত রবিবার জেলার পাঁচটি সার্কেলের উননব্বইটি গ্রাম প্লাবিত হয়েছিল বন্যার জলে, কিন্তু নদীর জল বাড়তে থাকায় আরও সাতান্নটি গ্রামে বন্যার জল প্রবেশ করায় মানুষের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বন্যার জলে কূপে পড়ে ঘরছাড়া হয়েছেন বিশ হাজার মানুষ। তারা প্রত্যেকেই বিভিন্ন অঞ্চলের ত্রাণ শিবিরগুলিতে আশ্রয় নিয়েছেন। তাছাড়া জলবন্দী অবস্থায় রয়েছেন আরও বারো হাজার মানুষ। তাদের মধ্যেও প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ বন্টন করা হচ্ছে। সোমবার দিনভর শিলচর সহ জেলার বিভিন্ন ত্রাণ শিবিরে ছুটে গিয়ে বানভাসীদের খবর নিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। কাছাড় জেলায় বন্যায় সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে কাটিগড়া রাজস্ব চক্র। কাটিগড়ার বায়ান্নটি গ্রাম বন্যার কবলে পড়েছে। সোমবার ভোর রাত থেকে বিকেল পর্যন্ত নতুন করে বেশ কয়েকটি গ্রামে বন্যার জল প্রবেশ করে। এতে মানুষের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়। অনেকে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটতে থাকেন। কাটিগড়া এলাকায় চৌদ্দটি ত্রাণ শিবির খুলেছে প্রশাসন। সবচেয়ে বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে শিলচর সার্কেলে। এই সার্কেলে পঞ্চান্নটি ত্রাণ শিবির খুলে বন্যার্তদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করেছে প্রশাসন। এদিকে আজ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে শিলচর আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ শিলচর শহরে পাঁচটি ত্রাণ শিবির পরিদর্শন করবেন তিনি। মুখ্যমন্ত্রীর ঝটিকা সফর ঘিরে তৎপর রয়েছে প্রশাসন। এমনকি মন্ত্রী কৌশিক রায় সহ সাংসদ বিধায়করাও ত্রাণ শিবির পরিদর্শনকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকবেন বলে জানা গেছে।
বন্যা পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেকেই। আজ আইপিএলের ফাইনাল। আজ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম পাঞ্জাব কিংস একাদশের মধ্যে রয়েছে ফাইনাল ম্যাচ। গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আজ সন্ধে সাড়ে সাতটা থেকে শুরু হবে এই ফাইনাল ম্যাচটি। আজ কে জিতবে, আপনাদের মতামত নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ক্ষতিপূরণ দেওয়া হবে, হাইলাকান্দির বানভাসী এলাকা পরিদর্শন করে বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। HAILAKANDI জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল HAILAKANDI জেলার বন্যা কবলিত কয়েকটি এলাকা পরিদর্শন করে প্রশাসনের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। জেলা কমিশনারের সভাকক্ষে অনুষ্ঠিত বৈঠকে তিনি জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্যা আক্রান্ত সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে। ক্ষতিপূরণের জন্য দুর্গত মানুষের ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড এবং বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের বন্যা আক্রান্ত সময়ের জিওট্যাগ ফটো সংশ্লিষ্ট সার্কেল অফিসে জমা দিতে তিনি বন্যা দুর্গতদের প্রতি আবেদন জানান। বৈঠকে প্রশাসন থেকে জানানো হয় যে এ পর্যন্ত জেলায় ষোলোটি ত্রাণ কেন্দ্র খোলা হয়েছে এবং এতে দুর্যোগ মোকাবিলার নিয়ম অনুযায়ী রেশন সামগ্রী, এমনকি রন্ধন করা চাল ডালের মিশ্রণ খাবারও পরিবেশন করা হচ্ছে। পাশাপাশি স্বাস্থ্য বিভাগ, পিএইচই, সমাজ কল্যাণ, ভেটেনারি ইত্যাদি বিভাগ থেকে পরিষেবাও দেওয়া হচ্ছে। অভিভাবক মন্ত্রী জানান, দুর্গত যারা ত্রাণ কেন্দ্রে আসেননি তাদেরও ত্রাণ বিতরণের আওতায় আনতে প্রশাসনকে বলেছেন তিনি। শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলের আপডেট। সকাল সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর ছিল একুশ দশমিক চার নয় মিটার। এখানে বিপদসীমা উনিশ দশমিক আট তিন মিটার।